Hare Krishna, welcome to our daily blog. Last ভিডিওতে আমি বলেছিলাম আমাদের চেন্নাই যাওয়ার ফ্লাইট ছিল সকাল 11টায়, কিন্তু আমাদের ট্রেন দেখতে দেখতে প্রায় 4 ঘন্টা লেট। তাই আমরা গয়া থেকে বাসে করে চলে আসি কলকাতাতে। আসার সময় বেশ অনেকটা হ্যাসেল পোহাতে হয়েছে আমাদের। প্রথমে বাস, বাস থেকে ট্রেন, ট্রেন থেকে আবার ট্যাক্সি ধরে আমরা 9টার দিকে পৌঁছে যাই নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে। এসে প্রথমেই ফ্রেশ হয়ে আমাদের চেকিং সেরে নিই। এই প্রথম ইন্ডিয়াতে ডোমেস্টিক এয়ারলাইন্সে আমরা যাচ্ছি। চেকিং, ইমিগ্রেশন সব কমপ্লিট করে আমরা বোর্ডিং পাসের জন্য ওয়েট করছিলাম। এর আগে অবশ্য আমরা এয়ারপোর্টে ঘুরে দেখছিলাম। 2022-এর পরে আবার এবার কলকাতা এয়ারপোর্টে গেলাম। 3 বছরে অনেকটাই চেঞ্জ হয়েছে। আমাদের আগের রাত্রে বলতে গেলে জার্নিটা খুব বেশি ভালো হয়নি, ঘুম হয়নি কারো, কিন্তু তবুও সবাই খুব এক্সাইটেড ছিল। আমাদের ফ্লাইট 1 ঘন্টা ডিলে থাকায় আমরা আগে থেকে অর্ডার করে রাখা প্রসাদ পাচ্ছিলাম। সেদিন শুধু চাউমিন, ফ্রাইড রাইস আর চিলি পনিরই অর্ডার করা যাচ্ছিল। আমরা সবগুলো আইটেমই অর্ডার করে নিই। প্রায় 2 ঘন্টা ডিলের পর আমাদের ফ্লাইটের সময় হয়। আর বেলা 11টায় আমাদের যে ট্রেনটি আসার কথা সকাল 7টায়, সেটিও এসে পৌঁছায়। আমরা খুব আফসোস করছিলাম, মানে আমি আফসোস করছিলাম হয়তো ট্রেনে আসলেও আমরা ফ্লাইট ধরতে পারতাম। এবার কলকাতা এয়ারপোর্ট জুড়েই মনে হচ্ছিল শুধু ইন্ডিগোর এয়ারলাইন্স। যেদিকেই তাকাচ্ছিলাম শুধু নেভি ব্লু কালারের প্লেন চোখের সামনে আসছিল। এই তো আমাদের প্লেনও চলে এসেছে। আমার সিট খুঁজতে এবং ল্যান্ড করার পর যে তাড়াহুড়ো লাগে, সেই দুটো ব্যাপারই খুব বেশি বিরক্ত লাগে। এই প্রথম উইন্ডো ভিউ সিট পেয়ে আমি মোটামুটি স্যাটিসফাই, কেননা এর আগে যতবার উইন্ডো ভিউ সিট পেয়েছি সবগুলো সিটের জানালার মধ্যে স্ক্র্যাচ পড়া ছিল। প্লেনের উপর থেকে কলকাতা শহর দেখা যাচ্ছিল, অনেকটা ঘনবসতি মনে হচ্ছিল। এরপর আমরা 1টার দিকে ফ্রাইড রাইস আর চিলি পনির প্রসাদ পাই। ফোনের স্টোরেজের কারণে অনেক ক্লিপই কেটে দেওয়া হয়েছে, তাই অনেক কিছুই মিসিং। আমরা 3টার দিকে ল্যান্ড করি। এরপর এয়ারবাসে করে চলে যাই চেন্নাই ডোমেস্টিক এয়ারপোর্টে। মা বলেছে চেন্নাই এয়ারপোর্ট নাকি অনেক সুন্দর। এর আগে আমি কখনো চেন্নাই আসিনি, কিন্তু মা আসায় জানতে পেরেছি। কিন্তু ভিতরে গিয়ে তেমন স্পেশালিটি কিছু খুঁজে পাইনি। পরে বুঝলাম হয়তো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা সুন্দর হতে পারে। সেদিন চেন্নাইতে আইপিএল খেলা হচ্ছিল, চেন্নাই ভার্সেস মুম্বাই। তাই রাস্তায় সেদিন অনেকটাই ট্রাফিক ছিল। আর আমরা যে সময়টায় ব্যাক করি কলকাতায়, সেই সময়টায় টিকিট অ্যাভেলেবেল ছিল না, শুধুমাত্র এই আইপিএল খেলার কারণে। আমরা এয়ারপোর্ট থেকে সরাসরি চলে যাই অ্যাপোলোতে, কিন্তু সেদিন 4টা বেজে যাওয়ায় কোনো ডক্টর অ্যাভেলেবেল ছিল না। তাই আমরা সেখান থেকে বেরিয়ে কিছুটা ঘোরাঘুরি করে চলে যাই টি নগর বাবার শিক্ষাগুরুর বাসায়।
সমুদ্রের কাছ দিয়ে যাওয়ার সময় বেশ ভালো লাগছিল, কিন্তু সেদিন রাত হয়ে যাওয়ায় আর কোথাও যাওয়া হয়নি। যাই হোক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।